শাহরিয়ার আলম সাম্যকে বিগত 13 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যানে একদল সন্ত্রাসী নির্মমভাবে ছুরিকাঘাত করে হত্যা করে। সেই হত্যার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 13 মে থেকে বিগত সময় পর্যন্ত এই হত্যাকারীদের বিচার এবং একই সাথে এই হত্যাকারীদের এরকম একটি হত্যাকাণ্ডের ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনার জন্য এবং এই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা প্রদানে ব্যর্থ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ভিসি এবং প্রক্টরের দাবিতে, পদত্যাগের দাবিতে এবং নিরাপদ ক্যাম্পাসের লক্ষ্যে আমরা বিগত দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শাহবাগে বিভিন্ন কর্মসূচি পালন করেছি। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি যে বিগত কয়েকদিন আগে ডিএমপির পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হয়েছিল এবং সেই সংবাদ সম্মেলনে এই হত্যাকারীদের বিষয়ে কিছু তথ্য জনসম্মুখে প্রকাশ করা হয়। সেই তথ্যের ভিত্তিতে এবং পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অবস্থান জানানোর জন্যই আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা যারা উপস্থিত হয়েছেন সকল সাংবাদিক বৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশচন্দ্র রায় সাহস, সিনিয়র সহ সভাপতি মাসুম বিল্লাহ, সহ সভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন শাওন, যুগ্ম সাধারণ সম্পাদক শামীম আক্তার শুভ, সাংগঠনিক সম্পাদক নোয়ালম ভাই ইমন সহ সহসভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, এছাড়া বিশ্ববিদ্যালয়ের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অবগত আছেন বিগত দেড় দশক ধরে দীর্ঘ দুঃশাসনের জাতাকলে নিষ্পেষিত এই বাংলাদেশের জনগণ গণতন্ত্রহীন অবস্থায় এবং তাদের যে ন্যায় বিচার এবং একটি নিরাপদ বাংলাদেশ এবং নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠানের যে অবস্থান ছিল সেটি কোনোভাবেই এদেশের সাধারণ জনগণের 1971 সালের মহান স্বাধীনতার যে চেতনা এবং পরবর্তীতে যত গণতান্ত্রিক আন্দোলন হয়েছিল সেই গণতান্ত্রিক আন্দোলনের যে আকাঙ্ক্ষা ছিল সেটিকে প্রচন্ড রকম বাধাগ্রস্ত করেছিল বিগত দিনে বাংলাদেশের উপর চেপে বসে একটি ফ্যাসিস্ট স্বৈরাচার গোষ্ঠী। সেই দীর্ঘ দেড় দশকের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এবং সর্বশেষ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সকল তরুণ স্বপ্নবাজ তরুণেরা এই বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার পতন আন্দোলনে সম্মুখ সারিতে থেকে রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়েছিল এবং সর্বশেষ 24শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বুলেটের নলের সামনে দাঁড়িয়ে এদেশকে নিরাপদ রাখার জন্য এবং একটি নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যে সকল স্বপ্নবাজ তরুণেরা রাজপথে সম্মুখ সারিতে দাঁড়িয়ে এই খুনি ফ্যাসিস্ট হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে স্লোগান তুলেছিল, তাদেরই একজন ছিল শহীদ শাহরিয়ার আলম সাম্য। আমরা দেখলাম যে গণ অভ্যুত্থান পরবর্তী প্রায় 9 মাস পরে সেই গণ অভ্যুত্থানের একজন সম্মুখ সারির যোদ্ধা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন এরিয়াতে সন্ত্রাসীদের ছুরিকাঘাতে কিভাবে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। বিগত 15 বছরে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা তার সংশ্লিষ্ট এরিয়াতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থীদেরকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়নি। কিন্তু আমরা দেখলাম যে নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করেছিলাম, সেই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই ক্যাম্পাস সংলগ্ন এরিয়াতে আমাদের একজন সহযোদ্ধা, একজন নেতৃত্বকে আমরা একজন সন্ত্রাসীর মাধ্যমে, কতিপয় সন্ত্রাসীদের ছুরিকাঘাতের মাধ্যমে তাকে আমাদের শেষ বিদায় জানাতে হয়েছে।
শহীদ সাম্যের হত্যাকাণ্ডের প্রকৃত তদন্ত এবং হত্যাকারীদের দ্রুত শনাক্ত করে বিচারের আওতায় এনে দ্রুত শাস্তির বিধান নিশ্চিতকরণ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে নিরাপদ ক্যাম্পাসে বিনির্মাণ করার জন্য এবং আগামী সমসাময়িক রাজনৈতিক বিষয়ে আমাদের যে অবস্থান সেটা জানান দেওয়ার জন্য আজকের এই জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, শুরু করছি। আপনারা সকলেই জানেন যে বিগত 13 মে দিবাগত রাতে সোহরাওয়ার্দী উদ্যানস্থ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রবেশদ্বারে সন্ত্রাসীদের নির্মমভাবে ছুরিকাঘাত করে হত্যা করে 24-এর জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের 2018-19 সেশনের মেধাবী শিক্ষার্থী ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্যার এফ রহমান হলের সাহিত্য প্রকাশনা সম্পাদক SM Shahriar Alam সাম্যকে। দুঃখজনকভাবে শহীদ সাম্য হত্যাকাণ্ডের প্রেক্ষিতে পুলিশ প্রশাসনের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছিল অত্যন্ত হতাশাজনক। ক্রাইম সিনের জায়গাটি ভোর পর্যন্ত অরক্ষিত রাখা, রমনা কালী মন্দির, বাংলা একাডেমি ও তার আশেপাশের কোনো সিসিটিভি ফুটেজ না পাওয়ার মতন অস্বাভাবিক বিষয়াবলী ঘটনাটিকে আরও সন্দেহজনক করে তোলে। পরবর্তীকালে অনলাইনে প্রকাশিত এক প্রত্যক্ষদর্শী ব্যক্তির ভাষ্যমতে শহীদ সাম্যকে যে সময় ছুরিকাঘাত করা হয় সে সময় ঘটনাস্থলে কতিপয় পুলিশ সদস্যের উপস্থিতি ছিল, কিন্তু শহীদ সাম্যকে ছুরিকাঘাতের পরে ঘটনাস্থলে জড়ো হওয়া বিক্ষুব্ধ জনতা খুনিদেরকে আটকে রেখে উক্ত পুলিশ সদস্যদের কাছে সাহায্য চাইতে গেলে তারা তা না করে বরং খুনিদেরকে ছেড়ে দিতে উৎসাহিত করেন।
এখন পর্যন্ত সেখানে উপস্থিত পুলিশ সদস্যরা কেন বা কাদের অনুরোধে আসামিদের ছেড়ে দিয়েছিল, তার কোনো সদুত্তর প্রশাসনের পক্ষ থেকে পাওয়া যায়নি। অতঃপর শহীদ সাম্য হত্যাকাণ্ডের তদন্ত কার্যেও আমরা প্রচণ্ড ধীরতা লক্ষ্য করেছি। প্রায় 13 দিন পর ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কমিশনের নেতৃত্বে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে যে তথ্য উপস্থাপন করা হয় তাও ছিল অত্যন্ত অস্পষ্ট ও বিভ্রান্তিকর। সেই সংবাদ সম্মেলনে উপস্থিত তথ্য অনুযায়ী শহীদ সাম্যকে হত্যা করা হয় হত্যাকারীদের হাতে থাকা একটি ছোট্ট ট্রেজার গানকে কেন্দ্র করে। অথচ কর্তব্যরত ডাক্তারের ভাষ্যমতে শহীদ সাম্যের উরুতে ছুরিকাঘাতের মাধ্যমে অত্যন্ত সুচারুভাবে তার ফিমোরাল আর্টারি নামক একটি গুরুত্বপূর্ণ ধমনী কেটে দেওয়া হয়, যার ফলে মাত্র 2-3 মিনিটের মধ্যেই অত্যধিক রক্তক্ষরণে মৃত্যুমুখে পতিত হয় সে। পরিচয় দেওয়ার পরেও একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সুপরিচিত ছাত্রদল নেতাকে এমন একটি তুচ্ছ বিষয়ে আক্রমণ করে অতি পেশাদার উপায়ে হত্যা করার পেছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে নাকি নেই, সে বিষয়ে স্পষ্ট করে কোনো তথ্য জানাতে ব্যর্থ হয়েছে ডিএমপি কর্তৃপক্ষ। এর মাধ্যমে এটি পরিষ্কারভাবে প্রতীয়মান হয় যে শহীদ সাম্য হত্যাকাণ্ডের মূল রহস্য এখনো উদ্ঘাটিত হয়নি। কিন্তু তা সত্ত্বেও রহস্য উদ্ঘাটনের অসত্য দাবি করে পুলিশ প্রশাসন উক্ত সংবাদ সম্মেলনে অস্পষ্ট ও ব্যাখ্যাতীত বিভিন্ন তথ্য উপস্থাপনের মাধ্যমে জনগণকে এ বিষয়ে বিভ্রান্তির বেড়াজালে আবদ্ধ করে রেখেছেন। ডিএমপির উক্ত সংবাদ সম্মেলনে অস্পষ্টতা ও বিভ্রান্তিকরভাবে তথ্য উপস্থাপনের বিষয়ে শহীদ সাম্যর পরিবারও তাদের অসন্তোষ প্রকাশ করেছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের বয়ানে আরও জানা যায় যে এখনও সোহরাওয়ার্দী উদ্যানের মাদকের সিন্ডিকেটটির নিয়ন্ত্রণকারীদের সাথে ছাত্রলীগের পলাতক সন্ত্রাসীদের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে এবং রাতের আধারে ছাত্রলীগের সন্ত্রাসীদের নিরাপদ আড্ডাস্থলে পরিণত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। অথচ বারবার স্মরণ করিয়ে দেওয়ার পরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন আবাসিক হলসমূহে নানান উপায়ে লুকিয়ে থাকা ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে অনীহা ও গাফিলতি প্রদর্শন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। তাই শহীদ সাম্যর মতন একনিষ্ঠ সহযোদ্ধাকে হারানোর পরে বিদারিত হৃদয় নিয়ে আজ আমাদের লক্ষ্য করতে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামোর পাশাপাশি আবাসিক হল সমূহেও নানান উপায়ে ছলে বলে কৌশলে পতিত আওয়ামী ফেসিবাদের দোসর শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদেরকে ক্ষমতায়ন করা হচ্ছে।
চিহ্নিত করে বেকায়দায় ফেলা হচ্ছে বিগত সময়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে বিভিন্নভাবে জড়িত কর্মকর্তা কর্মচারীদের। বিভিন্ন হলে আবাসন বন্টনের ক্ষেত্রে ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি বৈষম্যের মতন দুঃখজনক সংবাদও লক্ষ্য করা গেছে। জানা গেছে যে হল প্রশাসন সমূহের অসহযোগিতা ও স্পষ্ট বৈষম্যমূলক আচরণের কারণে ফেসিবাদী আওয়ামী লীগের শাসনামলের মতন এখনো বৈধভাবে হলে থাকার সুযোগ পাচ্ছে না বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অনেক নেতাকর্মী। যার ফলস্বরূপ দেখা যাচ্ছে যে হাজারো প্রাণের বিনিময়ে যে ফেসিবাদ থেকে বাংলাদেশ আজ মুক্ত হয়েছে, সেই ফেসিবাদী শক্তির জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলসমূহে। দেয়ালে বিরাট আকারে লেখা হচ্ছে সেই ঘৃণ্য খুনিদের দলীয় স্লোগান। আরও পরিতাপের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে শহীদ সাম্য হত্যাকাণ্ডের মতন একটি ন্যাক্কারজনক ঘটনায় এই বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরাপত্তা বিধানে ব্যর্থ তো হয়েছেই, দুটি ঘটনার পরিপ্রেক্ষিতেই পরবর্তীতেই তারা অত্যন্ত দায়সারা আচরণ করেছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শহীদ সাম্য নিহত হবার পরে ক্যাম্পাসের অভিভাবক হিসাবে উপাচার্যের সাথে নিজেদের আবেগ প্রকাশ করলে তিনি যেরূপ বালখিল্য ও অপেশাদার আচরণ করেছেন তা অনলাইনে ও অফলাইনে সর্বসাধারণ কর্তৃক অত্যন্ত সমালোচিত হয়েছে। মূলত এই সমালোচনার প্রেক্ষিতে উপাচার্য প্রক্টরের ইমেজ সংকট দেখা দিলে এর জবাব তাদের দায় এড়ানোর লক্ষ্য নিয়ে অতীতের মতোই প্রশাসনের পক্ষ হয়ে একদল সংঘবদ্ধ গোষ্ঠী অনলাইনে শহীদ সাম্য ও তার শোক সন্তপ্ত পরিবারের ব্যক্তিবর্গ এবং বন্ধু বান্ধবদের জড়িয়ে ছড়ানো হয় নানাবিধ ভিন্ন গুজব। প্রতিনিয়ত অসত্য নানা তথ্য ছড়িয়ে তৈরি করা হয়েছে বিভ্রান্তিকর নানান অপরাজনৈতিক ন্যারেটিভ। এসব উদ্দেশ্যমূলক অপপ্রচারের সর্বশেষ পর্বে দেখা গেছে যে যেসব স্বার্থান্বেষী গোষ্ঠী শহীদ সাম্য হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচারকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে প্রশাসনের ব্যর্থতাকে আড়াল করার চেষ্টাও করেছে। অথচ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ডাকসু ও হল সংসদের গঠনতন্ত্র সংস্কার ও ডাকসু নির্বাচন অনুষ্ঠানের মতো নিরাপদ ও সহনশীল পরিবেশ তৈরির লক্ষ্যে সর্বোচ্চ সহযোগিতা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সংস্কার ও নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেসব প্রস্তাবনা রেখেছে সেসব বিষয়ে মৌলিকভাবে অন্যান্য অংশীদারের মতামত অভিন্ন। অথচ এই অপরিণামদর্শী বিশ্ববিদ্যালয় প্রশাসন এসব বিষয়ে সকল অংশীদারের মতামতকে সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে।